উপস্থিত রয়েছে শিলিগুড়ি ভেনাস মোড়ে। 10 বলে 4 রান বাকি রয়েছে জয়ের জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের হাতে যাওয়ার জন্য 10 বলে মাত্র 4 রানের দরকার। তার আগে থেকেই কিন্তু এই মুহূর্তে শিলিগুড়ি ভেনাস মোড়ে ব্যাপক উল্লাস, উল্লাসে মেতে উঠেছে শহর শিলিগুড়িবাসী। শিলিগুড়ির যুবকেরা কিন্তু এই মুহূর্তে উল্লাসে মেতে উঠেছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জয়ের আগেই, জয় মাত্র আর কিছুক্ষণের দূর, তার আগেই কিন্তু এই মুহূর্তে ব্যাপক বাজি পটকা ফাটিয়ে উল্লাস শুরু শিলিগুড়ি ভেনাস মোড়ে। 9 বলে 4 রান প্রয়োজন ভারতের এবং 8 বলে 3 রানের প্রয়োজন এবং তার আগেই এই মুহূর্তে কিন্তু উল্লাস শিলিগুড়ি ভেনাস মোড়ে। শিলিগুড়ি ভেনাস মোড় থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ভেনাস মোড়ে ব্যাপক উল্লাস এবং জয়ের পরে উল্লাস কিন্তু আরো বাড়বে, শুধুমাত্র জয়ের অপেক্ষা। 249 ভারত কিন্তু জিতে গেছে 12 বছর পর ভারতের হাতে চ্যাম্পিয়ন্স ট্রফি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। 200 রোহিত শর্মার ব্যাটিং অসাধারণ ছিল। আপনারাও কিন্তু কমেন্ট করেন কোথা থেকে দেখছেন। জিতে গেছে ভারত। 2013-র পর 2025-এ চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের হাতে। চ্যাম্পিয়ন্স ভারত তুখার তুখার টিমকে হারিয়ে আজ নিউজিল্যান্ডের সাথে ভারতের ফাইনাল ম্যাচ এবং অসাধারণ ব্যাটিং ফাইনালে। সমস্ত প্লেয়াররাই ভালো খেলেছে, তবে তার মধ্যে রোহিত শর্মার কিন্তু আজ অসাধারণ পারফরমেন্স দেখা গিয়েছে। এই মুহূর্তে উল্লাসে মেতে উঠেছে গোটা শহর শিলিগুড়িবাসী। অসাধারণ জয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে, অসাধারণ জয় ভারতের এবং সেই জয়ের আনন্দ মুহূর্ত একে অপরের সাথে ভাগ করে নিচ্ছে এই মুহূর্তে। চ্যাম্পিয়ন্স ট্রফি আজ ভারতের। যেটা বলছিলাম আপনাদের, বয়স্ক বৃদ্ধ থেকে শুরু করে কচি খোকা সকলেই কিন্তু আজকের এই উল্লাসে।
8 থেকে 80 সকলেই মেতে উঠেছে ইন্ডিয়ার ঈদকে কেন্দ্র।